আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে welcome করছি। দেখাবো হচ্ছে নতুন কিছু ফ্যাব্রিকের কালেকশন। এগুলো সাধারণত গজ কাপড় হিসেবে আপনারা নিতে পারবেন এবং যে কোনো কিছুই কাস্টমাইজ করে বানানোর জন্য কিন্তু এই কাপড়গুলো একদম পারফেক্ট। আমি যদি একদম শুরু থেকে যাই, এখানে কিছু সিকোয়েন্সের কাজের ফ্যাব্রিক্স রয়েছে। এগুলো দিয়ে তো বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গা বা টপস আমরা দেখেই থাকি। এই একটা শপের ছোট্ট করে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব যে এই শপে আসলে আপনারা কি কি পাবেন। এখানে দেখা যাচ্ছে যে ভাই এগুলো কি লিলেন না কটন?
এটা আপনার টাইডাই
টাই টাইডাই ডিজাইনের, বাট ফ্যাব্রিকটা কটন।
কটন আছে, আপনার লিলেন টাইপের আছে কোনটা।
আচ্ছা, এই যে টাইডাই ডিজাইনের আমরা এখন কুর্তি খুব ট্রেন্ডি। এই এই ডিজাইনগুলো আসলে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমরা নিজেদের মেজারমেন্ট অনুযায়ী বানাতে যাই, সেক্ষেত্রে আমাদের গজ কাপড়েরই প্রয়োজন হয়। এখানে আছে মালাই কটন অথবা লিলেনের মধ্যে আপনারা এই টাইডাইয়ের বিভিন্ন কালারের মধ্যে ফ্যাব্রিক্স গুলো পেয়ে যাবেন এই শপে। এছাড়াও উপরে হচ্ছে চিকেন, ওগুলোকে চিকেন কারি চিকেন বলে।
জি ঠিক আছে।
আচ্ছা, চিকেন কারি ফ্যাব্রিক্স এর উপর অনেক ধরনের ডিজাইনের হোয়াইট কালার ফ্যাব্রিক্স এর উপর।
এটা হচ্ছে সুতি, আর এটা হচ্ছে আপনার জর্জেট, আর পরটা হচ্ছে আপনার নেট।
আচ্ছা, সুতি আছে, জর্জেট আছে এবং নেটের মধ্যে এই ফ্যাব্রিক্স গুলো। আর প্রিন্টের মধ্যে এগুলো কি সব কটন?
হ্যাঁ, চাইনিজ কটন।
এগুলো কেমন রেঞ্জের মধ্যে একটা ধারণা দেন তো।
দুইশো পঞ্চাশ আছে, আর দুইশো আশি আছে, তিনশো আছে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে, মানে এক একটার এক এক ধরনের প্রাইস। আমি শুধু আপনাদেরকে একটু অ্যাভারেজ প্রাইস বলে দিলাম। দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে আপনারা এই ফ্যাব্রিক্স গুলো পেয়ে যাবেন। ওগুলো কি লিলেন না কটন?
কটন, এগুলো সব কটন
এখানে হচ্ছে সব আপনারা কটন পাবেন। এগুলো প্রাইস কেমন পড়বে?
একই, এগুলো সব কটনের একই প্রাইস। আর এগুলো হচ্ছে লিলেন, এক দুই তিন।
সব।
এই
আচ্ছা, এগুলো হচ্ছে সব কটনের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে দুইশো আশি থেকে তিনশোর ভেতর। আর এই পাশে যে ফ্যাব্রিক্স গুলো দেখছেন খুব কালারফুল, এগুলো হচ্ছে লিলেনের মধ্যে, কি সুন্দর সুন্দর
আর এই সেটটা হচ্ছে জর্জেট।
এই পাশটা।
হ্যাঁ, এগুলো
আর এই পাশ এই পাশের গুলো হচ্ছে গিয়ে জর্জেট ফ্যাব্রিক্স এর উপর ফ্লোরাল ডিজাইন। কামিজের জন্য, গাউনের জন্য আপনারা এখান থেকে, আমি আসলে এর আগে এখান থেকে ফ্যাব্রিক্স নিয়েছি এবং খুব রিজনেবল প্রাইসে, তো সেই সূত্র ধরে আজকে খুঁজে বের করে ভাইয়ার এই ভিডিওটি সবটি।
এটা স্ল্যাব কটন, আর এটা হচ্ছে আপনার জর্জেট।
স্ল্যাব কটনের প্রাইস কত?
স্ল্যাব কটন এখানে দুইশো আছে, দুইশো পঞ্চাশ আছে।
আচ্ছা, দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। আর কর্নারে এগুলো সব
এগুলো লিলেন এক কালার লিলেন, এগুলা এগুলা জর্জেট এক কালার।
হুম হুম
আর এগুলো আছে আপনার সিওয়াই,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো দিয়ে এখন মনে হয় আমরা মার্কেটে খুব টপস গুলো, টপস বা টি শার্ট এই এই ফ্যাব্রিক গুলোর উপরেই করা থাকে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা দুইশো টাকা।
দুশো টাকা, মাত্র দুশো টাকা গজে আপনারা অনেকগুলো কালার এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর এ পাশ থেকে এগুলো
এগুলো হচ্ছে আপনার সান্তুন জর্জেট, আড়াই হাত বহরের।
সান্তন সিল্ক, জর্জেট সিল্ক, শার্টিন, মানে সব ধরনের ফ্যাব্রিক্স এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিসের?
মালাই জর্জেট, মালাই জর্জেট,
এবার ফ্যান ছেড়ে দেন। মালাই মালাই জর্জেটের ভেতরে কালারগুলো দেখুন, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, কি সুন্দর সুন্দর কালার।
মালাই জর্জেট কোন বসানো আছে।
আর মালাই জর্জেটের ভেতরে কালারগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, এই এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন তিশা ম্যাচিং সেন্টার থেকে। এটিও আনারকলি সুপার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত।